সরপুঁটি মাছের ঝোল রেডি। এবার নামিয়ে নেব। আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাবো। এখানে আমি সরপুঁটি নিয়েছি দুটো। এই সরপুঁটি দিয়ে আজকে আমি আপনাদেরকে ছোট আলু দিয়ে রান্না করে দেখাবো ঝোল। আর এই সরপুঁটিগুলো পুকুরের না বিলের। দেখুন, পুকুরের সরপুঁটিগুলো হয় সাদা আর বিলেরগুলো অল্প লালচে লালচে। দেখুন, মাছটাকে এবার আমি আঁশ ছাড়িয়ে সুন্দরভাবে পিস পিস করে কেটে নেব। এবারে মাছটাকে আমি পিস পিস করে কেটে নেব। মাছটাকে আমি সুন্দরভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি পরিষ্কার করে ধুয়ে নিব, তারপর আমি সিদ্ধ বসাবো ছোট আলু। আমি সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মাছে নুন আর হলুদ। এবার তেল দিয়ে দিচ্ছি, এবার মাছ দিয়ে দিব। এবারে মাছটিকে আমি ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এক এক করে তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়েছি তেজপাতা, এবার দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিব পেঁয়াজ। আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি আলুটা, ছুলে নিয়েছি। এবার দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দিব হলুদ আর লঙ্কা গুলানো। আলুটাকে আমি সুন্দরভাবে কষে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দিব জল। ঝোলটা অনেকটাই ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ।
ঝোলটা অনেকটা টেনে গিয়েছে। এবার আমি বেটে রাখা তেজপাতা আর জিরে দিয়ে দেবো। গরম মশলা বাটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। সরপুঁটি মাছের ঝোল রেডি। এবার নামিয়ে নেব। আর আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাবো কতটা সুন্দর হয়েছে। একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন।